রুটি বানায় মনে করলেন যে দিনে কোন রকম যান বাঁচাইতে আছি আর কি, রুটি মুটি খাইয়া।
একবেলা খাইলে আরেক বেলা না খাই থাকি, কোন রকম বাঁচি আছি, কোন রকম খাই।
তো এই হলো অবস্থা।
একটু ভালো থাকার জন্য, টাকা পয়সা আর্নিং করার জন্য মালয়েশিয়া আইসা এখন তারা এখন আরো বিপদে আছে, দেখতে পাইতেছেন 4 মাস 5 মাস বসে আছে, কাম কাজ নাই, ঠিক আছে। বর্তমানে এই অবস্থা মালয়েশিয়ার। অনেক প্রবাসী এভাবে দিনকাল যাইতেছে, ঠিক আছে। এখানে অনেক প্রবাসী আছে 4-5 মাস আইসা বসে রয়েছে, কাম কাজ নাই, কিস্তিতে টাকা উঠে আসছে, গরু বেচছে, কেউ জায়গা বেচছে, এইভাবে প্রবাসী আইসা বসে রয়েছে। দেখেন মালয়েশিয়া কাজ নাই, কিভাবে লোক বয়ে রয়েছে, ঠিক আছে। মালয়েশিয়া 4 লাখ 5 লাখ দায়ে বয়ে রয়েছে। ভাই আপনি কয় মাস ধরে বয়ে রয়েছেন?
5 মাস।
আপনি কয় মাস ভাই?
আমি তো বর্তমানে 4.5 মাস চলতেছে।
আপনি কয় মাস ভাই?
5.5 মাস।
আপনি কয় মাস?
4 মাস ধরে বয়ে রয়েছি।
আপনি কয় মাস?
আমি 4 মাস ধরে বসে রয়েছি ভাই, কোনো কাজ কাম নাই, ঘুরতে আসে খাইতে আসি।
এই যে বর্তমানে মালয়েশিয়ার অবস্থা দেখেন, কলিং এ লাখ লাখ টাকা দাইছে, 4 লাখ 5 লাখ টাকা দাইছে, সবাই বসে রয়েছে, ঠিক আছে, কাম কাজ নাই। ভাই আপনি কয় টাকা দাইছেন?
আইসি তো 4,70,000 গেছে সবকিছু মিলাইয়া।
আর এখন খাওয়া দাওয়া করতেছেন কিভাবে? দেশে
তাও তো দেশে তো টাকা না খাইতেছি, গেলে না খাই তো আর থাকা যাইব না, এই কারণে দেশেতে টাকা না খাইতেছি।
দেশে টাকা।
এ দেশে তো না খাই মরণ যাবে না। আয়োজন পড়ছি তো যাও তো যাইব না, গেলে তো মানুষের বান্ধিয়া থইব।
হ্যাঁ,
গেলে ঋণ করে আইছি, কিস্তি মিস্তি সুদের মধ্যে টাকা আনছি, অনেক ব্যাপার স্যাপার আছে।
ভাইয়ের কি অবস্থা?
বেশি ভালো নাই ভাই, বাগানে যায় শাক টুকাইয়া খাই, টাকা নাই খাই মুকি ওরা আনতে পারছে, আমার দেশে কেউ নাই এমন, আমি একলা ছিলাম।
বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ ভাই, টাকা পয়সা কিভাবে ম্যানেজ করতেছেন, খাইতেছেন কিভাবে?
খারাপ ভাই।
5 লাখ টাকা দিয়ে ভাই আইসি, আয়া আজকে 4 মাস ধরে বয় পর্যন্ত কোনো কাম কাজ কোনো কিছুই পাইতাছি না, খুব অসহায় আছি, বুঝছেন?
দেশে থেকে টাকাই না খাইতেছে,
এই দেশের টাকা টাকা টুকা আইন এইভাবে চলতাছি, একবার খাই
আসছেন কিভাবে? দেশে কি জায়গা জমিন বিক্রি করে আসছেন নাকি?
ঋণ কইরা সুদি কইরা এই এনজিও তুললে এইভাবে ভাই আসলাম, বুঝছেন?
ঋণ করছি, তারপর আইসি যাই ওখানে 4 মাস ধরে বসে রয়েছি, খাওয়া দাওয়া করতে পারতেছি না। এক বাইরের দৌড়িয়া তারপর এক দোকানে মনে করেন এক দোকানে করছি, বাকি খাইতে আসছি, ওই বাকি চলতেছে।
এই হলো বর্তমানে মালয়েশিয়ার অবস্থা। তো ভাই আপনি কি কি জায়গা জমিন বিক্রি করে আসেন না ঋণ করে আসেন না কিস্তি না লোনে কিভাবে আসছেন? আপনি টাকা জোগাড় করছেন কিভাবে?
আমি ভাই লোন করে আসছি ভাই, 2 লক্ষ টাকা কিস্তি উঠাইছি আর 2 লক্ষ টাকা আত্মীয় স্বজন লইছি, আর এখন আরো চাপ দিতাছে যে তুই কবে টাকা দিবি আমাকে, আর এখন উল্টা চাপ দিতেছে। আমি তো এনে বাঁচি না রে ভাই, আমার আরো চাপ দিতেছে টাকার জন্য।
তো মালয়েশিয়ার অবস্থা শুনতেছেন ভাই। সেলিম ভাই, তো আপনি তো অনেকদিন ধরে এসে বসে রয়েছেন, তো আপনি খরচ কিভাবে চালাইতেছেন? দেশে কিভাবে কিভাবে আসছেন, মানে টাকা পয়সা কিভাবে খরচ দিতেছেন, বাড়ির মানুষ কিভাবে চলতেছে, খরচ চালাইতেছেন কিভাবে ফ্যামিলিরে?
ভাই ভাই এরকম আপনি যে কোশ্চেন করছেন এটা যদি বিস্তারিত বলতে যাই তাহলে কিন্তু দিন শেষ হইব, দিনের পর রাত শেষ হইব, কিন্তু কথা শেষ হইব না।
কিস্তি মিস্তি উঠাইছেন নাকি?
কিস্তি উঠাইছি আমরা তো, দেশে যারা মধ্যবিত্ত আছে গরিব ফ্যামিলি, তারা তো কিস্তি ছাড়া কোনো আমাকে উপায় নেই। এই হলো এক। দ্বিতীয় কথা, কিছু 2-3টা গরু বাছুর আছিল, ওগুলা বেচা কিনে আইছি, তারপর কিছু টাকা লোন লইছি কিস্তিতে, তারপর মনে করলেন যে কিছু টাকা আবার সুদও আনছি ধানের পে, আনার পরে তারপরে হলো দেশে ঢুকছি।
কিস্তি চলে বাইতে হয়।
ঢোকার পরে অন যে অবস্থা, ওই যে দোতলা একটা ঘর আছে, ওই ঘরটা এখন বেচন লাগবো। আর এই জায়গাতে খাওয়া দাওয়ার যে অবস্থা, আর কই এত লাভই নেই। এ রুটি বানাই, এক প্যাকেটের এই আটা আনি।